হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে ক্যামিলিয়ন গ্রুপের আরও একটি নতুন এপিসোডে। পূর্বের এপিসোডে আমরা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের যে রেকর্ডগুলো তুলে ধরেছিলাম তা ছিল সম্পূর্ণ মানুষের তৈরি করা রেকর্ড। কিন্তু আজকে আমরা আপনাদের যে রেকর্ডগুলো দেখাতে চলেছি তা সম্পূর্ণ প্রাণীদের তৈরি করা রেকর্ড। হ্যাঁ বন্ধুরা, আপনারা সত্যি শুনছেন, এই রেকর্ডগুলো সম্পূর্ণ প্রাণীদের তৈরি করা। বন্ধুরা, আপনারা যে ডগটি দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সর্ববৃহৎ ডগ। এই ডগটির ওজন একশো ষাট কেজিরও বেশি এবং এই ডগটির উচ্চতা চার ফিটেরও বেশি। কিন্তু এই ডগটি পৃথিবীতে আর বেঁচে নেই। এই ডগটি প্রায় পঁচিশ বছরে তার এই আকৃতি গঠন করেছিল, কিন্তু বর্তমানে এই ডগটি মারা যাওয়া সত্ত্বেও তার ওয়ার্ল্ড রেকর্ড এখনও অক্ষুণ্ণ রয়েছে। বন্ধুরা, আপনারা যে লেজওয়ালা বিড়ালটি দেখতে পাচ্ছেন এটি তার লেজের জন্য ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে। এই বিড়ালটির লেজ পৃথিবীর সব বিড়ালের লেজ থেকে লম্বা। এটির লেজের দৈর্ঘ্য প্রায় দুই ফুট। অ্যানাকোন্ডা প্রাণীদের তৈরি করা ওয়ার্ল্ড রেকর্ড নিয়ে কথা বলা হবে, আর সেখানে কোনো অ্যানাকোন্ডার রেকর্ড থাকবে না, তা কি কখনো হয়? তোমরা যে অ্যানাকোন্ডাটি দেখছো এটি কিছু শ্রমিক পেয়েছিল এক বিল্ডিংয়ের নির্মাণ কাজের সময়। এই অ্যানাকোন্ডাটির দৈর্ঘ্য ছাব্বিশ ফিট দুই ইঞ্চি আর এর ওজন প্রায় পাঁচশো কেজিরও বেশি। তাই এই অ্যানাকোন্ডাটির নামেও একটি ওয়ার্ল্ড রেকর্ড লিপিবদ্ধ হয়ে আছে।
হ্যালো বন্ধুরা, সত্য, হ্যাঁ এটাই সত্য। একজন লোক তার কয়েকটি টিয়া পাখি পুষে সে বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড রেকর্ডে সে নাম লিখেছে। হ্যাঁ, এটা সম্ভব। আপনি হয়তো এটাকে অনেক ক্ষুদচ্ছন্ন মনে করতে পারেন। সে তার পরিশ্রম আর সফলতার মাধ্যমে পাঁচশোটি টিয়া পাখি বিভিন্ন রঙের পালন করতে সক্ষম হয়েছে। এটাই সত্য। এবং একদম শেষে একটি কথা না বললেই নয়, আমিও শেষ পর্যন্ত একটি সিংহ পুষতে পারলাম। সিংহরাও বুঝে তাদের পালনকারীকে কতটুকু শ্রদ্ধা করতে হয়। পৃথিবীর সব প্রাণীরাই এক নয়।